হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা জেনে নেব টিম নটকের এক সুন্দর উক্তি, কঠোর পরিশ্রম প্রতিভাকে হারায় যখন প্রতিভা কঠোর পরিশ্রম করে না। এই সুন্দর উক্তির মধ্যে একটি সুন্দর বার্তা আছে। শুধুমাত্র প্রতিভা বা প্রাকৃতিক ক্ষমতা থাকলেই সফলতা নিশ্চিত হয় না। যদি সেই প্রতিভাকে সঠিকভাবে কাজে না লাগানো হয় বা পরিশ্রম না করা হয়, তাহলে একজন কম প্রতিভাবান কিন্তু পরিশ্রমী মানুষও সেই প্রতিভাবানকে ছাড়িয়ে যেতে পারে। যে ব্যক্তি নিরন্তর প্রচেষ্টা চালায়, সে নিজের দক্ষতা বাড়ায় এবং ধীরে ধীরে সাফল্যের দিকে এগিয়ে যায়। অন্যদিকে প্রতিভা থাকা সত্ত্বেও যদি কেউ অলস থাকে বা কঠোর পরিশ্রম না করে, তবে সেই প্রতিভা ধীরে ধীরে মূল্যহীন হয়ে পড়ে। তাই উক্তিটি আমাদের অনুপ্রাণিত করে যে কঠোর পরিশ্রমই আসল শক্তি।